Hello friends, welcome to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি বানাচ্ছি আলুর চোখা বা আলু ভর্তা। এর জন্য আমি আলু সেদ্ধ করে নিয়েছি। এটাকে আমি আমি হাত দিয়ে ম্যাশ করে নেব। আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচানো নিয়েছি, দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, টমেটো নিয়েছি, লং লবণ নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি, রসুন কুচিয়ে নিয়েছি। এবার আমি কি করব, আমি প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিচ্ছি, মানে মাস্টার্ড অয়েল দিচ্ছি। তেলটা একটু গরম হোক। আমি আলুটাকে হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করে নেব একদম। আমি এখানে দুটো আলু নিয়ে নিয়েছি। এই যে পুরো ম্যাশ হয়ে গেল, একটুও গোটা নেই। আমার তেলটাও গরম হয়ে গেল। এবারে আমি শুকনো লঙ্কা বা ড্রাই রেড চিলিটা গরম করে নিচ্ছি, ভেজে নিচ্ছি, আমি হালকা ফ্রাই করে নিচ্ছি। হয়ে গেল, আমি এবারে উঠিয়ে নেব। এই যে আমি উঠিয়ে নিলাম। এবারে আমি সবার আগে কুচনো পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। আমি এখানে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি মাঝারি সাইজের। আমি খুব ভালো করে ফ্রাই করে নিচ্ছি। টু অনিয়ন ডিপ ফ্রাই করব আমি। আমি লবণ দিয়ে শুকনো লঙ্কাটাকে মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে হাত দিয়ে ম্যাশ করে নিতে হবে। তো শুকনো লঙ্কা আছে। আমি সল্ট আর রেড চিলিটা ভালো করে মিক্স করে নিলাম। এই যে অনিয়নটা বা পেঁয়াজটা কিন্তু আমার ডিপ ফ্রাই হয়ে গেল। এবারে আমি চপড গার্লিক আর গ্রিন চিলিটা দিয়ে দিচ্ছি, মানে রসুন কুচোনো আর কাঁচা লঙ্কা কুচানোটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ফ্রাই করে নিচ্ছি, একটু ভেজে নিচ্ছি।
আঁচটা কমিয়ে দিচ্ছি। আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা করবেন। এবারে আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে এটা দিয়ে আমি এবার হাতাটা দিয়ে উঠিয়ে নেব। এবারে আমি এই তেলেই টমেটোটা দিয়ে দিচ্ছি, খুব ভালো করে ফ্রাই করে নেব। যতক্ষণ টমেটোর কাঁচা গন্ধটা না যাবে আমি এটাকে ভাজবো। এই যে আমার টমেটোটাও ভাজা হয়ে গেল। টমেটো থেকে কিন্তু আর কোনো কাঁচা গন্ধ বেরোচ্ছে না। এবারে আমি পেঁয়াজ ভাজা সমেত আলুগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, পুরো আলুটাই দিয়ে দিচ্ছি। এবার শুকনো লঙ্কা আর লবণটাও দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিচ্ছি। খুব বেশি করব না, জাস্ট সব জিনিসগুলো খুব ভালো করে মিশে যাবে এটাই। আপনারা চাইলে হাতে মাখিয়েও নিতে পারেন, কিন্তু আমি একটু তেলে দিয়ে ফ্রাই করে নিই, এটা বেশি ভালো লাগে খেতে। এই যে তৈরি আমার Aloor chokha বা আলু ভর্তা। ব্যাস আমার হয়ে গেল। যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে এটা হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নিচ্ছি, গ্যাস বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার Aloor chokha বা আলু ভর্তা। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন। এটা অবশ্যই করে খাবেন, আশা রাখি ভালো লাগবে।